আসসালামু আলাইকুম। গরুর মাংস রান্না করার ক্ষেত্রে কিছু ব্যাপার আমাদের মাথায় রাখতে হয়। রান্নার পরে মাংসের লুক বা কালার কেমন হয়েছে, মাংসটা প্রপারলি সফট হয়েছে কিনা, সব থেকে ইম্পর্টেন্ট হয়েছে মাংসের টেস্টটা কেমন হবে। এই সব কিছু ঠিক থাকলেই বুঝতে হবে আপনার রান্নাটা পারফেক্ট হয়েছে। তো চলুন গরুর মাংসের রান্নার রেসিপিটি দেখে নেওয়া যাক। গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি দুই কেজি পরিমাণের গরুর মাংস নিয়েছি আর চর্বি সহ মাংসটা নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণের রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণের আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ বাটা আর দেড় টেবিল চামচ পরিমাণের শুকনা মরিচের গুঁড়া। আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম জিরার গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণের। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চার টুকরা তেজপাতা, দিয়ে দিলাম দশ বারোটা এলাচ আর দিয়ে দিলাম দশ বারোটার মতো গোলমরিচ, দিয়ে দিলাম তিন টুকরো দারচিনি, লং দিয়ে দিলাম সাত আটটার মতো, লবণ দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের পেঁয়াজ কোচানো, পেঁয়াজটা একটু বড় করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের তেল, যেহেতু এই মাংসতে চর্বির পরিমাণটা একটু বেশি ছিল। তো এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাংসের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব দুই ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে আধা ঘন্টা রেখে দিলেও হবে। তো এখন আমি দুই ঘন্টা পরে চুলায় বসিয়ে নিলাম। তো মিডিয়াম আঁচে আমি জাল করে নিচ্ছি। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পরেই কিন্তু মাংসের থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে আমি হাফ লিটার পরিমাণের পানি দিয়ে নিয়েছি। তো এই পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, যেহেতু মাংস থেকেও অনেকটা পানি ছেড়ে দিয়েছিল। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এরই মাঝে কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তিরিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর এরই মাঝে কিন্তু মাংসটা অনেক বেশি সফট হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে গেছে। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর বেশি জাল করব না। এরই মাঝে কিন্তু পুরোপুরি রান্নাটা হয়ে গেছে, কালারটা দেখেই বুঝতে পারছেন। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও হয়েছিল অনেক বেশি মজার। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। অন্য একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।